অপু বিশ্বাস যা বললেন পরকীয়া আর সম্পত্তি নিয়ে। ক্যারিয়ারের চেয়ে ব্যক্তিজীবন নিয়ে বরাবরই ভক্তদের জানার আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকেন ঢালিউড কুইন খ্যাত চিত্রনায়িকা অপু বিশ্বাস। তাই সম্প্রতি একটি অনুষ্ঠানে অংশ নিয়ে ভক্তদের নানা প্রশ্নের উত্তর দেন তিনি। ভক্তরা অপু বিশ্বাস প্রসঙ্গে জানতে গুগলে নানা প্রশ্ন লিখে সার্চ করেন, সেসব প্রশ্নেরই এক এক উত্তর দেন অপু। ভক্তদের অসংখ্য প্রশ্নের মধ্যে অন্যতম দুটি প্রশ্ন ছিল অপুর ব্যক্তি জীবন নিয়ে, যার মধ্যে একটি ছিল পরকীয়া প্রসঙ্গ। অনুষ্ঠানে এই শব্দ উঠতেই হাসতে শুরু করেন অপু। এরপর বলেন, আমার সাথে পরকীয়া শব্দটি আসলে যায় না, আমার এগুলো একদমই পছন্দ না, কিন্তু তারপরেও আমাকে এটা জীবনে ফেস করতে হয়েছে অন্য কারোটা। এটা আমার জন্য সবচেয়ে বাজে একটা অভিজ্ঞতা ছিল। অপুর কাছে দ্বিতীয় অন্যতম প্রশ্নটি ছিল সম্পত্তি নিয়ে। অপুর কাছে জানতে চাওয়া হয় আপনার সম্পত্তি কত? এমন প্রশ্নের উত্তরে অপু বলেন, আমি খুব বেশি আয় করি না ভাই, আমি রেগুলার রোজগার করা মানুষ। একজন মাটি কাটে আর আমি রেগুলার ফিতা কাটি, এই আর কি। সবশেষে দর্শকদের উদ্দেশ্যে অপু বলেন, আমি অপু বিশ্বাস শুধুমাত্র আমার ভক্তদের জন্যই হতে পেরেছি, তাই আমি আপনাদের হয়েই থাকতে চাই। আমার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ।